দেখছেন ভিউয়ার্স, এই যে বীজটা জমাট হয়ে গেছে, এখন মিক্স করা হবে গুড় তৈরির আগ মুহূর্তে। একদম চিনিমুক্ত, কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই এই গুড়টা বাড়িতে তৈরি করে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। একদম 100% খাঁটি, পিওর। এই যে ভিউয়ার্স দেখছেন, গুড়টা কী করে নামানো হচ্ছে পাতিলে।
না, ওকে মানুষ দেখতে।
হ্যাঁ ভিউয়ার্স, দেখছেন গুড়টা পাতিলে নামানোর দৃশ্য। শেষ মুহূর্ত ভিডিওর। এই যে দেখছেন, এইভাবে এই গুড়টা তৈরি করে প্রতিদিনের ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখছেন, যেই ভিউয়ার যেভাবে অর্ডার করে সেভাবেই দিয়ে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, এবার এই গুড়গুলো আমি কুরিয়ার সার্ভিসের নিয়ে যাওয়ার আগ মুহূর্তে এইভাবে দিয়ে থাকি। এই যে স্কেল ডিজিটাল দাড়ি, এই যে কার্টুন দেখছেন সাইডে, এইভাবে আমি দিয়ে থাকি। এই পাশের চারটা ঝোলা, এই যে ফয়েল বক্স, এইটা হচ্ছে আপনার পাটালি, একদম স্বাস্থ্যকরভাবে দিয়ে থাকি। একদম এটা আবার ঝেঁকে দিব। এই যে দেখছেন, এইভাবে দিয়ে পাঠিয়ে দেব পরে। এই যে দেখছেন, এই যে দেখছেন জমাট বাঁধা একদম টিফিন বক্স। এইভাবে আমি কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।